কারো অবসরের খেলনা হওয়ার চেয়ে নিজের একাকিত্বকে ভালোবাসা অনেক সম্মানের। আমরা আবেগের বশে নিজেকে এতটাই সস্তা করে ফেলি যে অন্য কেউ আমাদের অপশন বা টাইম পাস হিসেবে ব্যবহার করার সাহস পায়।
যাকে পাওয়ার জন্যে তুমি সব ছেড়ে তাকে ভালোবেসেছো, একদিন দেখবে সেই সব কিছু পেয়ে তোমাকেই আগে ভুলে যাবে। এটাই বাস্তব, কথাটা মিলিয়ে নিও।
নিজে তো নিজের সংসার ভেঙে এখন বসে আছে, এখন চাইছে আমাদের দুজনের সংসারটা কিভাবে আরো ভাঙা যায়। হ্যাঁ, সেটা এখন সে উঠে পড়ে লেগেছে। হ্যাঁ,
আজকে থারে করে সুমিকে নিয়ে যাব আমি ঘুরতে।
মা, আমার জন্য তোমার মন খারাপ হয় না সেটা আমি জানি, কিন্তু তোমার জন্য আমার সবসময় মন খারাপ হয়।
হ্যালো মিসেস সুমি, তো সবকিছু ভুলে বেশ ভালোই সংসার করছো তাই না? খুব ক্ষমা চাচ্ছ সবার কাছে, ভুল করেছি ভুল করেছি। তো তোমাকে আমি একটা কথা বলেছিলাম যে তুমি সুখী হতে পারবে না, আগে আমি ভিডিওতে বলেছিলাম। এটা কিন্তু যে আমি অভিশাপ দিচ্ছি তা না, তুমি তোমার সন্তানকে কাঁদিয়েছিলে না, সন্তানকে কাঁদিয়ে তুমি দীপঙ্করের কাছে গিয়েছিলে, নতুন নতুন প্রেম, নতুন নতুন ভালোবাসা, তো ভালোবাসার স্বাদ মিটিয়ে দিয়েছে তাই না? বলেছিলাম না তোকে ছেড়ে দেবে। খুব তো বড় বড় ডায়লগ দিচ্ছিলে যে দীপঙ্করকে ছেড়ে আমি কোনোদিন যাব না, মৃণাল অন্য কারোর সঙ্গে কথা বলে, অন্য কারোর সঙ্গে প্রেম করে, কি হলো? সেখান থেকে তো প্রেগনেন্ট হয়ে আবার সে বাচ্চাটাকেও নষ্ট করে দিলি, তুই কলঙ্কিনী মা। সেই তো কোয়েলের স্বামী কোয়েলের সঙ্গেই আছে, আর তুমি মাঝখান থেকে কলঙ্কিনী হয়ে গেলে। নিজের বরের কাছে, সন্তানের কাছে না, সারা বিশ্ব সারা দুনিয়ার কাছে, সোশ্যাল মিডিয়ায় যতটা লোক তোমাকে ভালোবাসে তার থেকে বেশি ফলোয়ার্সরা আগে তোমাকে ভালোবাসতো, এখন কিন্তু ঘৃণাই বেশি করে। কিন্তু তোমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স তো, তাই তোমার ভিউজ হয়, কমেন্ট পাও। হ্যাঁ, এখন কিন্তু স্বার্থের দুনিয়াটা সবসময় মাথায় রাখবে।